তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলো যেমন কলকাতা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এইসব জেলাগুলোতে সকাল থেকে উত্তরে শীতল বাতাস বইতে শুরু করেছে এবং রাতের দিকে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। দুই মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাগুলোতেও দেখা যাচ্ছে সকালে কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং রাতের দিকে কনকনে ঠান্ডা শীতল আমেজ বজায় থাকবে। এবার চলে আসি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে তীব্র থেকে তীব্রতর ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং তুষারপাত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক এইসব জেলাগুলোতে আজ থেকে কনকনে ঠান্ডা বিরাজ করবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ প্রবেশ করছে। এছাড়া মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া এবং দিনাজপুর, কৃষ্ণনগর, দুর্গাপুর এইসব জেলাগুলোতেও দেখতে পাচ্ছি সকাল থেকে কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং দুপুরের দিকে হালকা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, কিন্তু রাতের দিকে কনকনে ঠান্ডা বিরাজ করার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে।